বিসমিল্লাহির রহমানির রহিম। 14 নভেম্বর 2025। বিশ্ববিদ্যালয় নিয়ে একটু কথা বলতে চাই, এটা খুব সেন্সিটিভ বিষয়। শিরোনামটা দেখলেন, আমাদের বিশ্ববিদ্যালয় কি দিন দিন এতিমখানা হয়ে যাচ্ছে কিনা। আমরা যখন ছোটবেলায় দেখতাম যে বাংলাদেশের এতিমখানাগুলো চলতো দান খয়রাতে, এখনও বাংলাদেশের বেশিরভাগ এতিমখানা চলে দান খয়রাতে। এবং এতিমখানার বাচ্চাদেরকে নিয়ে আমাদের মধ্যে একটা বড় অংশেরই বলা চলে একটু তুচ্ছ তাচ্ছিল্য ভাবছিলাম, মানে এখানে এরা পড়ে ওরা পড়ে, মানে কেমন যেন নাক সিটকানো। তারপরে এতিমখানার যেসব হুজুররা এখানে শিক্ষকতা করতেন তাদেরকে তো কোনো মানুষের পর্যায়ে ধরা হতো না, এমনভাবে শিক্ষিত লোকজন কথাবার্তা বলতো যে এই এরা এতিমখানার মাস্টার, এই সেই, অর্থাৎ এতিমখানা পরের উপরে চলে। তো এখন সেই যে আমরা মাদ্রাসায় পড়ুয়া যে এতিমখানাদেরকে নিয়ে, টিচারদেরকে নিয়ে আমরা তখন সমালোচনা করতাম, এখন সমালোচনা করছি আজকে বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ে। কেন বলি কথাটা শুনুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে দেখলাম শিবিরে এই পানির ফিল্টার দিল, কথা শুনেন, পানির ফিল্টার। এরপরে শিবিরে আবার কি একটা দিল। গতকাল কি পরশুদিন দেখলাম ঢাকসুর ভিপি কি জিএস সাদিক কায়েম সম্ভবত, সে দেখলাম বিশাল এক ওই লম্বা 10 সিটের সে গাড়ি, সেগুলো শাটল গাড়িগুলো নিয়ে কার্পেট কতগুলো নিয়ে নিয়ে এসে মেয়েদের হলে যাচ্ছে। পরে বলতেছে, একদল বলতেছে ভাইয়া মেয়েদের হলে কার্পেট সাপ্লাই দিচ্ছে, মানে কথা বুঝলাম না, এটা কি শিবিরের পক্ষ থেকে দেওয়া হলো নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে দেওয়া হলো? যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেওয়া হয় তাহলে সেই হলের যিনি প্রক্টর বা যিনি হাউস টিউটর আছেন তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে তিনি এটা বুঝে নিয়ে আসবেন। সেখানে শিবির হোক আর বিএনপি হোক আর যেই হোক, বিপি হোক আর জিএস হোক, সে ওইখান থেকে আইনা এটা মেয়েদের হলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ টাকা তো বিশ্ববিদ্যালয়। আর যদি শিবিরে দিয়ে থাকে তাহলে আমার দুইটা কথা আছে। এবার আসেন বিএনপির, সম্ভবত জাহাঙ্গীরনগর বা কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলে ন্যাপকিন, মেয়েদের হলের পর্দা, তারপরে বুক সেলফ, এগুলো সাপ্লাই দিচ্ছে। কেন রে ভাই? ওই শিবিরে দেয়, এই কারণে এখন বোধহয় বিএনপির ছেলেরা দিতেছে, ছাত্রদলের ছেলেরা দিতেছে। আবার দেখলাম ছাত্রদলের ছেলেরা বিভিন্ন জায়গায় জায়গায় কি বইয়ের কর্নার স্থাপন করছে বিভিন্ন স্কুলে। এখন অনেকে আমাকে বলতে পারেন যে আপনি দেন না, এই কারণে আপনি সমালোচনা করেন। আমি সমালোচনা করার পক্ষে না। এই যে বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর ছাত্র ভর্তি হয়, ছাত্র সংসদের টাকা কেটে নেওয়া হয়। গত 17 বছর বুঝলাম হাসিনা আমলে সংসদ ছিল না, একবার ছিল ভিপি নুরের সময়। এরপরে যারা আসছে তারা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এই তহবিলটা দাবি করছে বা হিসাব চাইছে যে গত 17 বছরে দিয়ে ছাত্রদের কাছ থেকে যে আপনারা টাকাটা নিলেন ছাত্র সংসদের নাম করে, কত টাকা জমা হয়েছে, কত টাকা কোথায় খরচ করছেন? কিন্তু দেখবেন কেউ বলে না। আমার কথা হচ্ছে যে একটা বিশ্ববিদ্যালয়ে পানির ফিল্টার, নামাজের কি বলে এগুলাকে, যায় নামাজ, লম্বা যায় নামাজ, তারপরে এগুলো কেন দিবে ছাত্ররা? ছাত্ররা কেন দিবে? এগুলো তো ওদের জন্য, যে হলে যে থাকে ওরা, ওরা তো টাকা দিয়ে এখান থেকে দিবে না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিবে। এটা কি এতিমখানা যে সবাই নিয়ে বিশ্ববিদ্যালয়কে দিবে? আপনারা কি শুনছেন? আমার এই ভিডিও যারা দেখেন, বাংলাদেশের বাইরে যারা দেখেন, আপনারা বলেন, বিশ্বের Oxford, Cambridge, Harvard, Yale, City University, আমরা বিশ্বের যতগুলো নাম করা বিশ্ববিদ্যালয়ের নাম শুনছি, কোথাও কি শুনছেন মেয়েদেরকে স্যানিটারি ন্যাপকিন দেওয়ার জন্য, মেয়েদের রুমে পর্দা কিনে দেওয়ার জন্য কোথাও শুনছেন আপনারা কেউ? তারপরে পানির ফিল্টার দেওয়ার জন্য অক্সফোর্ডে যারা পড়ে, এই যে বিভিন্ন দেশ থেকে যায়, কোনো প্রেসিডেন্টের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, অমুক শিল্পপতির ছেলেরা যে পড়ে ওইখানে, এরা কেউ পানির ফিল্টার কিনেছে, কেউ শুনছেন কখনো? শুনেন নাই। আসলে আমাদের দেশে হচ্ছে এগুলো হলো রাজনীতি, ইয়ার্কি, কমপ্লিট একটা ফাত্রামি, একটা এতিমখানা বানানো হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোকে। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা গরিব হোক আর ধনী হোক, তাদের তো টাকা নিয়েই নেওয়া হয়, কেটে নেওয়া হয়। তো শিক্ষকরা কেন এটা এই যোগ্য উপযোগী পানির ফিল্টার দেয় না? আসলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো দিন দিন লেখাপড়ার বদলে রাজনীতি, এখন রাজনীতির সব কিছু নিয়ন্ত্রণ হবে বিশ্ববিদ্যালয় থেকে। আর দিন দিন মনে হয় যেন এটা একটা এতিমখানার রূপ হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।